তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো প্রত্যেক ক্লাসেই গিয়ে বলছিলাম যে আমাদের বৈশ্বিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য যে বৃক্ষরোপণ এখন জরুরি। তোমরা সবাই জানো গাছের কি উপকারিতা, তন্মধ্যে তাল গাছ। তো তোমাদেরকে যে সবাইকে বলছিলাম তাল বীজ নিয়ে আসতে, সবাইকে নিয়ে আসছিলা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি।
এই যে ব্যাগ নেওয়া যে তাল বীজ, এগুলো আমি আনছি।
এক চালা নিয়ে যাচ্ছি।
ব্যাগ।
এই যে স্যার নিয়ে আসলো অথচ তোমরা নিয়ে আসলে না, কারণটা কি একটু বলবা তোমাদের মধ্যে থেকে কেউ?
মনে নাই।
কেন নিয়ে আসো নাই?
আমি দশটা নিয়ে যাচ্ছি রে।
আচ্ছা ঠিক আছে, শোনো, যারা তালবীজ নিয়ে আসো নাই এরা যদি মনে করো যে আমাদের বাড়িতে তালবীজ নাই বা আমরা হয়তো সংগ্রহ করতে পারি নাই, হয়তো বা এখনো তালের সিজন যায় নাই, এখনো তালের সিজন আছে, তোমরা যদি তালবীজ সংগ্রহ করতে পারো তাহলে নিয়ে এসে এই বিদ্যালয়ের এক এক পাশে যেখানে পারো তোমরা একটা জায়গায় মানে রাখবা। আমরা পরবর্তীতে আরেকবার এসে এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাব। যারা যারা নিয়ে আসো নাই তাদের সবার কাছে অনুরোধ, আনবা তো সবাই?
ইনশাআল্লাহ একবার আমরা নিয়ে যাচ্ছি।
তোমরা আনবা? কি আওয়াজ হচ্ছে না? মেয়েদের আওয়াজ কম হচ্ছে।
আনসার আনবে।
তোমাদের এই তাল বীজগুলো কিন্তু বাড়ির আশপাশে এমনি পড়ে থাকে, নষ্ট হয়, এগুলো কিন্তু তেমন কোনো কাজে আসে না। তো এটা যদি তোমরা সবাই আমাদের সহযোগিতা করো তাহলে আমাদের এবছরের লক্ষ্যমাত্রা বিশ হাজার তালবীজ রোপণ করা। তো এটা যদি তোমরা সবাই সহযোগিতা করো তাহলে সম্ভব। তোমাদের কাছে অনুরোধ থাকবে এটা যে তোমরা সবাই যাদের বাড়িতে তালবীজ আছে সেটা নিয়ে আসবা, আর যাদের বাড়িতে নাই তারা সংগ্রহ করে এই সিজনের মধ্যে তোমরা নিয়ে এসে স্কুলের এই পাশে এই থাম্বার এখানে নিয়ে এসে সবাই রেখে দিবা। আর আজকে যারা তালবীজ নিয়ে আসছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের প্রিয় শিক্ষকদের।